শ্রোতারা, আজকের বিশেষ প্রতিবেদনে থাকছে বাংলাদেশের গারো উপজাতি নিয়ে কিছু বিস্ময়কর তথ্য। বাংলাদেশের ময়মনসিংহ, শেরপুর এবং নেত্রকোনা জেলায় বসবাসকারী গারো জনগোষ্ঠীর রয়েছে একেবারেই আলাদা সামাজিক কাঠামো। এরা হল মাতৃতান্ত্রিক সমাজ, অর্থাৎ পরিবারের সম্পত্তি উত্তরাধিকার হয় মেয়েদের মাধ্যমে। গারোদের বিয়ের রীতিতেও আছে ভিন্নতা। এখানে বিয়ের প্রস্তাব দেয় মেয়ের পরিবার, আর বিয়ের পর স্বামীকে থাকতে হয় স্ত্রীর বাড়িতে। এ কারণে অনেকেই তাদের ঘর জামাই সমাজ বলে থাকেন। তাদের বিয়ের অনুষ্ঠান চলে কয়েকদিন ধরে, থাকে ঢোল, বাঁশি, গান আর ঐতিহ্যবাহী নৃত্য। উৎসবে মদ তৈরির সংস্কৃতিও আছে, যাকে তারা বলে চু। গ্রামের প্রায় সবাই যোগ দেয় এই আয়োজনে। তবে একটা ভুল ধারণা রয়েছে। অনেকে ভাবে গারোরা অস্বাভাবিক বা অদ্ভুত ধরনের বিবাহ প্রথা মানে, কিন্তু বাস্তবে গারোদের বিবাহ ব্যবস্থা সুসংগঠিত, সামাজিকভাবে গ্রহণযোগ্য এবং শত বছরের ঐতিহ্যের ধারক। বিশেষজ্ঞরা বলেন, গারোদের এই মাতৃতান্ত্রিক প্রথা আমাদের মনে করিয়ে দেয় সমাজের নারীর মর্যাদা কতটা গুরুত্বপূর্ণ। প্রিয় শ্রোতারা, গারো উপজাতির এই বিস্ময়কর রীতিনীতি সম্পর্কে আপনারা কেমন জানলেন? আপনার মতামত জানাতে অবশ্যই কমেন্ট করুন। যদি ভালো লেগে থাকে তবে লাইক দিন, আর আমাদের নতুন ভিডিও আর প্রতিবেদন পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।